দাঁড়াও, এবার দাঁড়াও, জামা এম এম দাও তো, এম এম এম, এই যে এই যে এম, এই নাও, এই নাও,
আরে আমরা
এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
এটা হয়নি তো।
চলে এসো এদিকে, চলে এসো বাবু।
এটা ধর,
এটা নাও, এটা নাও বাবা।
কাদো অবস্থা।
কেউ যাবে না কিন্তু, হ্যাঁ থাকবে সবাই। দাও দাও আশিসা দাও,
দাঁড়িয়ে যেও না।
নাও ধরে নাও, ধরে নাও। আশিস দাদা তাকিয়ে আছে অন্যদিকে।
যারা যারা পেয়েছি নিচে দাঁড়িয়ে যা, হ্যাঁ যাস না।
দাও, কি করছো তুমি?
এগুলো দাও।
বড় সাইজটা গাড়ি দিয়ে বার করতে হবে। নয় দশ, নয় দশ রূপম,
নয় দশ ছেলে। এ তরুণ কোথায় গেল?
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
ধরো বাবু,
টনিদা কোথায় গেল? আরে টনিদা এসো না।
ধর এক একটা করে।
এটা এগুলো সাত আট, এখানে এলে কি করে?
বাবু নে, এটা নে।
ও মেয়ে, ও পাঁচ ছয় দিয়ে দে তো, পাঁচ ছয় দিকে আছে।
পাঁচ ছয় কোনটা?
কোন কার জন্য বলছেন উনি?
এটা তো সাত আট।
কার জন্য?
একবার সামনে নিয়ে আসুন, নাহলে বুঝতে পারবো।
দাঁড়াও, এবার তোমরা সবাই ছেলে তো, ওকে একটা এম দাও, একটা দিয়ে দাও না, এ নাও, ধরো ধরো ধরো, এম দাও তো দেখি দেখি।
দাদা ভাই, দাদা ভাই,
এই জালটাই এই দুটো এম দাও তো, দুটো এম দিয়ে দাও। এই ওকে আর ওকে, ওকে ওকে দাও, দাও দাও দাও।
ধরো, এটা তুমি
ওই তো বাবু,
হয়ে গেছে। দাদা সবাই পেয়েছে তো?
যারা যারা পেয়ে গেছে।
পেয়েছিস?
খাওয়াটা দিয়ে দে, আগে খাওয়াটা দিয়ে দে। একটা চারজন করে এসো, চার পাঁচ, ওই অত তুলো না, ব্যাস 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 ব্যাস, আসো সামনে এসো।
চারজন করে আসো, চার পাঁচজন করে আসো। তুমি প্রথমে এসো, আসো, এগিয়ে এসো। ধরো ধরো, হ্যাঁ
ওকে ওকে লে লে লে
দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও, আগে সবার হাতে ওটা দিয়ে দাও, তুমি ধরে থাকো না হাতে।
হ্যাঁ দাঁড়াও,
আমার কাছে নেই, তোর কাছে আছে।
পতাকাগুলো দিয়ে দাও দিদি। ওইদিকে উঠে মেরে পড়বে। ধরো একটা পতাকা তুলে দাও।
প্রণাম করো, প্রণাম করো।
এ নাও, ধরো বাবু।
এল দে, ওটা এল, এই এম।
এম দিলাম, একে এম দিলাম কিন্তু। বাচ্চাটাকে কিন্তু এম দিয়েছি। এই বৃষ্টি নেমে যাচ্ছে তো।
চার ডবল দিও না।
বৃষ্টি নেমে যাচ্ছে তো।
একটু একটু আস্তে দিই, কোনো অসুবিধা নেই। একটু আস্তে। তুমি কি মেয়ে? হ্যাঁ
এ বিচ্ছিরি ভাবে বৃষ্টি আসছে, ঘরে ঢুকে গেলে হতো।
পরের জন চলে এসে, পরের মেয়েরা।
এবার ঘরে ঢুকে গেলে ভালো হয় কিন্তু, কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালোভাবে নামছে।
একসঙ্গে
আচ্ছা, কাকে দেওয়া হচ্ছে কাকে দেওয়া হচ্ছে না কিছু বোঝা
হ্যাঁ দে না,
দেবে যখন তখন ভিডিও নেবা, কিছু করতে হবে না, ও ভিডিও হতে হতে থাকছে।
হচ্ছেই তো।
হ্যাঁ হতে থাকুক, ব্যাস আর কিছু না।
এ ডান করে দিয়েছি দেখ।
হ্যাঁ ডান হয়েছে তো, এবার রিফ্রেশ কর।
হ্যাঁ, ডান। একবার চেক করে নে ভাই, দিচ্ছি।
এবার বাকিরা নেমে যা, যাদের হয়ে গেছে না, যারা পাসনি তারা দাঁড়া, যাদের হয়ে গেছে নেমে যা।
খাবার পাইনি তো। সবে এসছিস তো, সবে উপরে উঠেছিস তো। দাঁড়াও দাঁড়াও,
দেখি
একটা খাবারের প্যাকেট দাও না। এদিকে এগিয়ে আয়, এগিয়ে আয়।
আরে একটা খাবারের প্যাকেট দেখি,
হুম।
ছেলে দিয়ে দেখ।